আজকে তৈরি করব মাছের ডিমের বড়া। আর আমার এই পদ্ধতি ফলো করে যদি আপনারাও মাছের ডিমের বড়া বাড়িতে এইভাবে তৈরি করেন তাহলে দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর এই মাছের ডিমের বড়া তৈরি করতে কি কি উপকরণ দরকার তা সম্পূর্ণ এই ভিডিওটাতে দেখতে পাবেন। তো দেরি না করে চলো দেখা যাক আজকের এই মাছের ডিমের বড়া রেসিপি। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এখানে প্রথমে মাছের ডিম নিয়েছি, এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের ডিমই নিতে পারেন। এখানে 300 গ্রাম মাছের ডিম নিয়েছি। তো মাছের ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, এই আষ্টে গন্ধ দূর করার জন্য কড়াইতে জল গরম করে সামান্য লবণ এবং হলুদ দিয়ে দেব। লবণ এবং হলুদটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর জলটা যখন একটু ফুটে উঠতে আরম্ভ করবে ঠিক সে সময় মাছের ডিমটা আমি ছেড়ে দেব। এই মাছের ডিম দেওয়ার পর মোটামুটি একে 50 থেকে 60% সেদ্ধ করে নেব, তাহলেই মাছের ডিমের যে আষ্টে গন্ধ সেটা চলে যাবে। ডিমটা 50 থেকে 60% সেদ্ধ হয়ে গেলেই এটাকে তুলে একটা আলাদা প্লেটে রেখে দেব এবং ঠান্ডা হতে দেব। মাছের ডিমটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ডিমটাকে ভালো করে ভেঙে নেব। যেভাবে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি আপনারাও এইভাবে যতটা পারেন ভেঙে নেবেন। মাছের ডিমগুলি ভাঙা হয়ে গেলে এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আদা ও রসুন বাটা, দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বেসন দিতে পারেন, আমার কাছে বেসন ছিল না তাই আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা দিলে মাছের ডিমের বড়াগুলি যখন ভাজবো তখন বড়াগুলি ভেঙে যাবে না। এই কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবার ভালো করে মেখে নিয়ে একটা একটা করে এই মাছের ডিমের বড়াগুলি তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপর মিডিয়াম আঁচে এই মাছের বড়াগুলি ভেজে নিতে হবে। মাছের বড়াগুলি একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে উল্টিয়ে আস্তে আস্তে অন্য দিকটাও ভালো করে ভেজে নিতে হবে। এভাবে মোটামুটি মাছের ডিমের বড়াগুলি ভাজতে 5 থেকে 7 মিনিট টাইম লাগবে।
খুব মিডিয়াম আছে, 5 থেকে 7 মিনিট একে ভালো করে ভাজলেই একটা গোল্ডেন কালার চলে আসবে। যখনই দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই বুঝবেন যে মাছের ডিমের বড়াগুলি ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে তারপরে তেল থেকে ছেঁকে একে তুলে একটা প্লেটে রেখে দিন এবং গরম গরম খান, দেখবেন খেতে অসাধারণ লাগবে। আর আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।